Hello everyone, good morning. আমি মান্টি আর আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, কালকে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি এটাতে একটা ড্রেস বানাচ্ছি, সেটা হচ্ছে কি গোপালের, লাড্ডু গোপালের ড্রেস। তো এই যে দেখো, এটার মধ্যে আমি ফেব্রিক করছি। তো সকালবেলা বসে পড়েছি, জাস্ট চা খাওয়া কমপ্লিট করলাম দুটো বিস্কিট দিয়ে। হুম হুম তো এখন নিজের ফেস দেখাচ্ছি না, কারণ ফেসের অবস্থা বারোটা বেজে আছে। তো এই যে এটা করছি, বেশ কিছু কাজ পড়ে রয়েছে, টুকটুক টুকটুক করে সব করতে হবে। তো এই যে দেখো, এরকম একটা জিনিস নিয়ে নিয়েছি, এইটা দিয়ে কিন্তু আমি এটাকে তৈরি করব। তো এটা কিন্তু বেশ মজা লাগছে আমার করতে। তো আজকে খুব একটা বেশি রান্নাবান্নার ব্যাপার নেই, কারণ ভেবেছিলাম বাবা মাছ নিয়ে আসবে, কিন্তু মাছ নিয়ে আসলো না। তো সেই জন্য সয়াবিন রান্না করব আজকে। আজ যেহেতু সয়াবিন ভীষণ পছন্দ একটা খাবার আমাদের, আমার আর যিশুর বাবার পছন্দ নয়, কিন্তু বাবা যেহেতু বাজার যা গেলো না মাছ আনতে, তো সেই জন্য আজকে বাড়িতে সয়াবিন রান্না হবে আর চাল কুমড়া ঘন্ট রান্না হবে। তো চলো এই কাজটা শেষ করি, মোটামুটি শেষ না, দেখি কতটুকু কি করতে পারি, করে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করো।
তো গোপী ড্রেসটা বানানোর মানে ফেব্রিক করার আগে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে দেখো, এটা এখানে আমি দুটো পার্ট কেটে নিয়েছি, একটা হচ্ছে ঘাগরার জন্য আর একটা ওপরের টপের জন্য। তো ঘাগরার জন্য এইভাবে কাপড় কেটেছি, এটাকে এবার প্রেস করে নিতে হবে, কারণ একদম কুকড়ে রয়েছে কাপড়টা, তো এখানে প্রেস করে নিতে হবে। এখানে আমি লাইন সুতো নিয়ে নিয়েছি, ববিন নিয়ে নিয়েছি, একদম সেম কালারের সুতো। আর এই যে এটা হচ্ছে উপরের টপটা, তো এখান মাঝখান দিয়ে সেলাই করব। তো আমি মেজারমেন্ট করে নিয়েছি, এটা এখানে ছয় ইঞ্চি আছে, তো আমি দু টু ইঞ্চি টু ইঞ্চি উপরে দুই ইঞ্চি সেলাই করব, নিচে দুই ইঞ্চি সেলাই করব, মাঝখানের ফাঁকা দুই ইঞ্চি ওই জায়গাটা কিন্তু সেলাই করব না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গোপী ড্রেস তৈরি করব, সরি গোপালের জন্য ড্রেস তৈরি করব, কিন্তু হয়েই উঠছিল না। তো ফাইনালি যেহেতু এখন জন্মাষ্টমীও কাছে চলে আসছে, তো পুজোর আগে জন্মাষ্টমীর জন্য গোপালের জন্য অবশ্যই ড্রেস তৈরি করতে হবে। তো এই যে দেখো, এখানে কিন্তু আমার উপরের পট পোর্শনটা সেলাই করা হয়ে গিয়েছে। এখানে আমি এই কটন বলের লেসটা যেটা রয়েছে সেটা কিন্তু ইউজ করব। এটা কিন্তু নতুন নিয়ে আসা, আর এটা কিন্তু ভীষণই সফট। তো এটাকে করার আগে আগে ফেব্রিক করব, যেরকম ড্রেসের মধ্যে দেখলে সেই রকমই ফেব্রিক করব। তো আমি আগে সেলাইটা করে নিই নিচের পার্ট।
তো এই যে এখন এখানে সাইডটা আমি সেলাই করে নিয়েছি, এই যে এরকম করে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এই দুটো সাইড সেলাই করার দরকার নেই, কারণ এই দুটো কাপড়ের একদম দুই প্রান্তের কাপড় অংশ, তো এই জায়গাটা সেলাই করার কোনো দরকার নেই। তো আমি এটাকে এইভাবেই রেখে দেবো। এখন যেটা করব সেটা হচ্ছে এখন কুচি দিয়ে এটাকে প্লেট করে করে একদম ছোট করতে হবে, একটু বড় বড় সাইজের প্লেট করতে হবে। কিন্তু আমি এটাকে প্লেট করব না এখনই, কারণ এটার মধ্যে একটু কিছু কাজ করব, কারণ এটা কিন্তু কটনের কাপড় রয়েছে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটাকে বানাবো, এইটা গোপালের জন্য বানাবো, এইভাবেই বানাবো। তো এটা একটা বানাচ্ছি, আর একটা বানাবো, সেটা একটু ডিজাইন করে বানাবো, বাট এটা একদম সিম্পল একটু আলাদা করে বানাবো। আর সেটা কি সেটা তোমাদেরকে দেখাবো। তো তো আর এইটার নিচে মানে এই যে নিচের পোর্শনটা আছে, এই পোর্শনটা যেটা রয়েছে সেখানে কিন্তু আমি যেটা দেখালাম, এই যে এই হোয়াইট কালারের যে রিবনটা আছে, এই হোয়াইট কালার প্রথমে ভেবেছিলাম যে একটু গ্লজি কিছু লাগাবো, তারপরে দেখলাম যে না গ্লজিটা ভালো লাগবে না, তো সেই জন্য এটাই লাগাবো। তো ফার্স্টে ভেবেছিলাম এই যে এই যে দেখো এই জিনিসটা লাগাবো, দেখতে পাচ্ছ এটা কোন দিকে, এই যে সরি এই দিকে সোজা। তো ফার্স্টে ভেবেছিলাম যে এইটা লাগাবো, এটা আমি লাগিয়েছিলাম, কিন্তু দেখলাম যে এটা ভালো লাগছে না, কারণ আমি যে জিনিসটা করতে চাচ্ছি এই কাপড়ে সেটা এটা দিয়ে করলে ভালো লাগবে না। তো সেই জন্য এটাকে ক্যান্সেল করে খুলে আবার আমি এটা বের করলাম। এটার কথা আমি ভুলেই গিয়েছিলাম যে আমার কাছে এইরকম একটা লাইনিং রয়েছে, তো এইটা আমি ইউজ করব। এই দাঁড়াও, হ্যাঁ এই যে দেখো হোয়াইট কালারের বল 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 কটনের, এই জায়গাগুলো কিন্তু কটনের, ভীষণ সুন্দর লাগছে। আর আশা করি যে এটা এটার মধ্যে ভালো লাগবে। তো চলো এইটার মধ্যে আমি আগে কি করব সেটা তোমাদের সাথে দেখাবো। তো চলো আগে এইটার কাজটা করি, তারপরে এটা লাগাবো, তারপরে কুচি দিয়ে ঘাগরাটা তৈরি করব।
তো এটার মধ্যে লম্বা এরকমভাবে করতে হবে, লম্বা বর্ডার দেবো ভেবেছি। এই যে দেখো ফেব্রিক করছি, এই যে ফেব্রিক, এই যে ফেব্রিক, এক মিনিট, এই যে ফেব্রিক করছি। তো এই যেখানে লম্বা লাইন টানতে হবে, তো সেটার জন্য এইবার <clears throat> আমি বেসিক্যালি তুলি দিয়ে করি, এই যে তুলি দিয়ে করি, কিন্তু এইবার ভেবেছি এটা দিয়ে করব। এই যে এটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে ফেব্রিক ভরে নিয়েছি, আর তারপরে এটাকে আমি এইভাবে জাস্ট করব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার, বেশি পড়ে গেল, যাকগে সেই জায়গাটা ম্যানেজ করে নিতে হবে। এটাতে কিন্তু আমার এই কাজটা খুব ইজিলিভাবে হয়ে যাচ্ছে। ডিজাইন যখন করব তখন তুলি দিয়ে করব, বাট এটা যখন করছি লম্বা লাইন, এটা তুলি দিয়ে করতে অনেকটা সময় লাগবে। তো সেই জন্য ভাবলাম এইটাকে এইভাবে ভরে করি। এটা কিন্তু বেশ মজাদার, আমার কিন্তু বেশ মজা লাগছে।
তো এটা কিন্তু পুরোটা এইভাবে লম্বাভাবে এই যে এরকম লম্বা একটা করে নেব এইটা দিয়ে। হুম, তো চলো করে নিই।
তো আমার লম্বা দাগ টানা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নিচে ডবল লাইনের বর্ডার দিয়েছি, উপরে একটা বর্ডার দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এইরকম একটা শেপ দিয়েছি। তো এই আমি তুলির বদলে এটা ইউজ করছি, কারণ জানি না কেন তুলিটা দিয়েই কাপড়ের মধ্যে কিছুতেই ফেব্রিকটা করা যাচ্ছে না। তো যাই হোক চলো দেখো এই যে এরকম কলকা টাইপের ডিজাইন আঁকছি। এখন আরও ডিজাইন করা যদিও বাকি রয়েছে, কিন্তু তবে একটা কথা কি জানো তো, আজকের এই কাজটা করে মনে একটু শান্তি লাগছে না, মানে কাজটা করে মনে হচ্ছে যে ঠিক ভালো হচ্ছে না, ঠিক ভালো হচ্ছে না, তবুও করছি, কেন জানি না। যদি ভালো না হয় বুঝতে পারছি না, তোমরা একটু জানাও তো যে এটা কি ঠিকঠাক করে হচ্ছে, মানে দেখতে কি ভালো লাগছে, আমি ঠিক বুঝতে পারছি না। কারণ আমার মনের ভেতর থেকে যা কেন জানি না বলছে যে এটা ঠিক একটা খুব একটা ঠিকঠাক হচ্ছে না। অন্যান্য সময় আমি যখনই কোনো কাজ করি সেটা আমার মনের মতো হয়, আমি চেষ্টা করি মনের মতো তৈরি করতে। এই কাজটা করছি ঠিকই, কিন্তু এই কাজটা না ঠিক মনের মতো করে করে উঠতে পারছি না, মানে হচ্ছে না। তো তোমরা একটু জানিও কমেন্ট করে যে এই কাজটা কি ঠিক হচ্ছে, আর কেনই বা এটার মধ্যে ফেব্রিকের কালারটা ধরছে না, কারণ আমি ফেব্রিকের মধ্যে কোনো রকমের কিছু ফর্মুলাও মিক্সড করিনি, লিকুইড ফর্মুলা যেটা থাকে সেটাও মিক্সড করিনি, নর্মাল যেটা অ্যাক্রিলিক কালার কালার থাকে সেটা কিন্তু অনেকটাই ঘন থাকে, সেটাই কিন্তু ইউজ করছি। কিন্তু তারপরে কেমন জানি জলটা টেনে নিয়ে এটা ছেড়ে দিচ্ছে ফেব্রিকটা, মানে ঠিকঠাক করে বসছে না। সেই জন্যই এই কোনটা যেটা বানিয়েছি সেটা দিয়েই কিন্তু আমি এটা ইউজ করছি। এখন দেখা যাক, পুরোটা করে নিই তারপরে বলতে পারবো।
দেখো এইটা এরকমভাবে করা শুরু করেছি, কিন্তু জানি না কি কাপড়টা হয়তো এরকম, সেই জন্য ফেব্রিকের মানে তুলিটা দিয়ে কিছুতেই বসছে না। আমি দেখাচ্ছি, দেখো দাঁড়াও এক মিনিট। এই যে মানে এত বাজে কাপড়টা বুঝতে পারছি না, না কারণ ফেব্রিক আমার ঠিকই আছে, কিন্তু এইটাতে কিছুতেই বসছে না, ফিনিশিংই আসছে না। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হুম এই যে কেমন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন জলটা শুষে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ? হুম, দেখো কেমন মানে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, এটা একদমই ভালো লাগছে না। আমি কিন্তু ব্রাশ দিয়ে করা ট্রাই করেছি, এই যে দেখো ফেব্রিকের মধ্যে কোনো জলও ইউজ করিনি, কিন্তু তারপরে এটা হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম এটাকে আমি এখন কেটে ফেলবো। এই যে পোর্শনটা রয়েছে এটাকে আমি কেটে ফেলবো, এটাকে আমি কেটে ফেলবো আর কেটে বাদ দিয়ে দেবো। এই পোর্শনটা এত বিচ্ছিরি হয়ে যাচ্ছে, খুব বাজে লাগছে। তো এটা বাদ দিয়ে আমি ভেবেছি এই লেসটা ইউজ করব। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা লেস রয়েছে, ভেবেছি এটা ইউজ করব, এটা কিন্তু এটার সাথে ভীষণ ভালো যাবে। তো চলো এই লেসটাকে ইউজ করব, করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।